হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখনও ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল ৮টা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকেও না ভিডিওটা তোমাদের সাথে ৮টার থেকে শুরু করলেও উঠেছি কিন্তু ৭টা 10-15 মতো হবে। তো উঠে আগে নিচের সমস্ত কাজ সেরে ওপরে গিয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আমার সব থেকে সকালের একটা পছন্দের কাজ, সেটা হচ্ছে গোপালের সেবা দেওয়া। তো গোপালকে স্নান করিয়ে জামা কাপড় পরিষ্কার পরিয়ে গোপাল সেবা দেওয়া কমপ্লিট করে এইবার চলে এলাম ঘরে। তো আজকে না আর কি বোন আর আমার দুজনেরই উঠতে ইচ্ছা করছিল না, যার জন্য দেখো বিছানা আর কি অন্যদিন ব্ল্যাঙ্কেটটা অন্তত উঠেই আগে গুছিয়ে রাখি, আজকে কিন্তু সেটাও করা হয়নি। তো আজকে আর একা একাই গোছাতে হলো। অন্যদিন না ওকে একটুখানি বলি যে তুই একদিকটা ধর আমি একদিকটা ধরি, তাহলে না দেখবে তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। মানে সকালবেলা উঠে না এত আলসেমি লাগে, কিন্তু কী হয় বলো তো, একবার যদি কাজে লেগে পড়ি না তখন কিন্তু আর আলসেমি লাগে না। তখন মনে হয় যাক বাবা, একবার যতক্ষণ শুরু করে দিয়েছি কতক্ষণে সমস্তটা শেষ করে আমার ঘরদোর একেবারে নিট অ্যান্ড ক্লিন করব। আর দেখবে সকালবেলা উঠে কিন্তু ঘরদোর যদি একবার পরিষ্কার করে নেওয়া যায়, সারাদিনে কিন্তু কাজের প্রেশারটা অনেকটা কম থাকে, যে না আমার ঘরদোর আর গোছাতে হবে না, ওই টুকটাক যা রান্নাঘরের কাজ আর কি, বেশিটাই রান্নাঘরের কাজই থাকে, তো সেইগুলো করলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে ঘরদোর সমস্ত কিছু মানে পরিষ্কার করা কমপ্লিট করে এখন একটুখানি নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। মানে ফ্রেশ তো সকালবেলা হয়েছিলাম আর কি, ক্রিমটা দেওয়া হয়নি, যার ফলে তো মুখটা না কেমন যেন চটচট করছিলো আর কি, ঠান্ডা তো মানে কী বলতো গরম পড়ে গেছে, তবুও না সেই ঠান্ডার ভাবটা জানি। রাত্রেবেলা কিন্তু যেন একটা ব্ল্যাঙ্কেটে হচ্ছে না, সেই দুটো ব্ল্যাঙ্কেট টানতেই হচ্ছে। কবে যে বাবা দুটোর থেকে একটা ব্ল্যাঙ্কেট হবে, কারণ যে ব্ল্যাঙ্কেটটা দেখবেন নিচে দেওয়া থাকে আর বেগুনি কালারের দেখতে, ওটা এত ভারী না, ওটা গোছাতে গেলে আমি না হাঁপিয়ে যাই। আর দেখো ঘরে কি সুন্দর সকাল সকাল রোদ ঢুকেছে না, এই কারণেই না আমার আরও আর কি এই বিছানা বালিশ অতটা রোদে দেওয়ার দরকার পড়ে না। আর এদিকে জানলা দিয়ে তাকাতেই দেখি একটা মিনি দেখো রোদে বসে কি সুন্দর আরাম করছিল। তো ঘরের কাজ ওদিকে অর্ধেকটা করে এসে সোজা চলে এলাম আগে নিচে, কারণ বাপিকে এখন দেবো হচ্ছে ইসবগুল। আসলে কি বলতো, মানে এদিকে তো বাপি বলি আর ওদিকে আমার বোনের নাম হচ্ছে বাবি, তো অনেক সময় বাপি বলতে গিয়ে বাবি বেরিয়ে যায়, বাবি বলতে গিয়ে না বাপি বেরিয়ে যায় আর কি, নামটা অনেকটা কাছাকাছি। তো ওদিকে বাপিকে ওখানে ধরো ইসবগুলটা দিয়ে শ্যাঁকটা চোখে করে দিয়ে ওষুধ দিয়ে এখন চলে এসেছি ওপরে আর কি, ঝাঁট দেওয়াটা তখন কমপ্লিট হয়নি। আর দেখেছো ব্ল্যাঙ্কেটটা থেকে কী পরিমাণে তুলো তুলো উঠছে, কি জানি এরকম কেন উঠছে বুঝতেও পারছি না, আর ওঠা যেন দিন দিন বেড়েই যাচ্ছে।
তো ওদিকে ঘরটরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এই যে ডেলি যা ডাস্টিংয়ের কাজ থাকে একটুখানি করে নিলাম। কি প্রত্যেক দিন এত ধুলো পড়ে না, কি বলবো আর যেন না ভালো লাগে না, মানে প্রত্যেক দিন না মুছলে যেন হয়ই না। আর প্রত্যেক দিন কাজের মাঝখানে এইসব মোছামুছির জন্য কিন্তু আলাদা টাইম বার করাটাও খুব চাপের। তো আজকে দেখো সকালে কিন্তু আরও একবার ছাদে এসেছিলাম, হচ্ছে ঠাকুরের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে মেলে দিয়ে গেছিলাম। আর এখন এই যে আমাদের এগুলো মেলে দিয়ে গাছে এখন জলটা দিয়ে নিচ্ছি, তাহলে মোটামুটি এক রাউন্ডের কাজ বলা যেতে পারে শেষ হয়ে যাবে। আর দেখো গোলাপ গাছ কি সুন্দর 3-4টে ফুল এসেছে, সারা শীতে তো জানো না ফুলই আসেনি। আমি তো ভাবলাম এত সুন্দর গাছটাতে ফুল আসছে না, আর কি গোলাপ ফুলে, আর বিশেষ করে গোলাপ গাছে আমার ফুল ফুটবে সেটা কিন্তু আমার ভীষণ শখের। আর তোমরা তো জানো আমার আগের vlog যারা দেখেছো যে ওখানে থাকতেও কিন্তু আমার গাছের মধ্যে একটা গোলাপ গাছই ছিল, যেটাকে আমি কিন্তু এত যত্ন করতাম, আর ও যখন ফুল দিত তখন আমার এত ভালো লাগতো। তারপরে এদিক ওদিকের কাজ তো সমস্তটা দেখলে কমপ্লিট হয়ে গেল। এখন এই যে রান্নার কাজে লেগে পড়েছি। এর মধ্যে এই যে 9:30 বেজে গেছে, তো এখন টাইম কলের জলটা একটুখানি ভাতের জন্য ভরে রেখে দিলাম। তো টাইম কলের জলটাই দেখেছি ভাত করে না ভাতগুলো দেখবে একদম পুরো সাদা ফুটফুটে হয়। আর গিয়ে আমাদের এখানে তো টাইম কলের জলটা গঙ্গার জলটাই আসে, এত সুন্দর সাদা ফুটফুটে ভাত হয়। তো এই যে টুকটাক যা কাজ আছে সেগুলো এখন শুরু করে দেই। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে জানাও তো। আর বন্ধুরা তোমরা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। আর বন্ধুরা তোমরা যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে, তোমরা কিন্তু চাইলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, যাতে আমি youtube এ একটুখানি জায়গা করে নিতে পারি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ব্রেকফাস্ট আমার অনেকটাই রেডি। তো আজকে ভেবেছি এইরকমভাবেই আর কি ব্রেড টোস্ট খাবো। ওই একটুখানি বাটার দিয়ে এপিট ওপিট সেঁকে নিয়ে ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে বলো। তোমাদের এরকম কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও তো, আমার তো এটা খেতে দুর্দান্ত লাগে। আর এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি থাকে, আর তারপরে বাটারের স্মেলটা বেরোয়, এত দুর্দান্ত খেতে লাগে না আমার। তো এই যে খাওয়া দাওয়াটা আজকে তাড়াতাড়ি করলাম, কারণ সকালবেলা অত কিছু করে না একটুখানি আজকে খিদে পেয়ে গেছিলো, সচরাচর পায় না। তো দেখলাম খিদেটা যতক্ষণ পেয়েছে খেয়ে নেওয়াটাই ভালো, নাহলে দেখবো কখন আমি খেতেই ভুলে গেছি গো। আর আজকে রান্নার মধ্যে করবো সেই যে একদিনকে তোমাদের সাথে শেয়ার করলাম পাঁচমিশালি একটা সবজি, ওই একটুখানি টমেটো কুচি দিয়েছি, আর একটুখানি দেবো হচ্ছে চানা মশলা, আর একটুখানি জিরের গুঁড়ো। ব্যাস এই মশলাটা দিয়েই আগের দিনও দেখিয়েছিলাম তোমাদেরকে যে পাঁচমিশালি সবজিটা, তো সেইটাই আজকে করছি। আর হ্যাঁ একটুখানি কিন্তু কাসুরি মেথিও দিয়েছিলাম। তো এই যে সব কিছু দিয়ে কষিয়ে জল ঢেলে বসিয়ে দেবো। ঝামেলা সেরকম হয় না, কিন্তু খেতে তরকারিটা জানো না দুর্দান্ত হয়েছিল। আর চলো এখন রান্না করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেওয়া যাক। তো আমার গতদিনের ভ্লগে কমেন্ট করেছিল হচ্ছে রিঙ্কি দেবনাথ। তো দিদিভাই তুমি লিখেছিলে যে তুমি আমার ভিডিও গতদিন প্রথম দেখেছো আর তোমার এতটাই ভালো লেগেছে যে তুমি সাবস্ক্রাইব না করে থাকতে পারোনি। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। আর তোমার কমেন্টটা পেয়ে কিন্তু আমিও ভীষণ খুশি হয়েছি যে প্রথম দিনেই আমার ভিডিও তোমার এতটা ভালো লেগেছে।
আর কমেন্ট করেছিল হচ্ছে সিপ্রাস সিম্পল লাইফস্টাইল থেকে। আর কমেন্ট করেছিল আমার এক মিষ্টি দিদিভাই, সে হচ্ছে বর্ণালী দিদিভাই। তো দিদিভাই তোমাকে ধরো আমি কোনোদিন দেখিনি, আর মানে তুমিও আমাকে কোনোদিন দেখোনি, যা কিছু সম্পর্ক কিন্তু youtube এর মাধ্যমেই, কিন্তু তা সত্ত্বেও তোমার সাথে না এমন একটা মানে তোমার কমেন্টটা পেলেই কিন্তু মনে হয় তোমার সাথে যেন আমার কতদিনের চেনা জানা, মানে তোমার কমেন্টটা পড়লেই কিন্তু মনটা আমার অনেকটা ভালো হয়ে যায় জানো। আর কমেন্ট করেছিল হচ্ছে 10 মিলিও, এটা বুঝতে পারলাম না, এটা সম্ভবত কোনো চ্যানেলের নামই হবে। আর কমেন্ট করেছিল হচ্ছে বাগানবাড়ি বাই বিনা থেকে এক দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে রিঙ্কিস ওয়ার্ল্ড। এছাড়াও আছে নীল কর্মকার, সাধনা সাধুকা। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্যে। আর জানো এখন আমি যখন পরের দিনের ভ্লগের আর কি ভয়েস ওভার দিচ্ছি, তখন একজনের কমেন্ট ঢুকলো, সে হচ্ছে সুতপাস vlog থেকে। তো দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ, আর কি ভয়েস ওভার দিতে দিতে তোমার কমেন্টটা পেয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আর এই দেখো এদিকে আমার সমস্ত রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে ডাল, বাঁধাকপি, আর যেহেতু নিরামিষ সয়াবিন আলুর তরকারি, আর ওই যে পাঁচমিশালি সবজিটা। ব্যাস আজকের রান্নাবান্না কমপ্লিট।
এখন তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রেডি হয়েছি, একটুখানি বেরোবো, তার কারণ বাজারে গিয়ে ইলেকট্রিক বিল দিতে হবে, পাপির চোখের ওষুধ কিনতে হবে, আরও কিছু টুকিটাকি কেনাকাটা আছে, সেই সব কিছু করবো। তো চলো এখন বেরোনো যাক, আর বাকি ঘরটার মোছাগুলো এসে করবো, কারণ মানে লাইটের বিলের ওখানে কী হয় না হয়, কী লাইন ফাইন পড়ে, তো সেই ঝামেলাটা আগে মিটিয়ে আসি। চলো আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে।
আর এই যে রওনা দিয়ে দিলাম বাজারের উদ্দেশ্যে, আর যা যা টুকিটাকি কেনার ছিল সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি।
বেরিয়েছিলাম তো বাজারে, হট করে মনে হলো যে এত দূর অবধি মানে বাজার অবধি চলে এলাম, তাহলে মার কাছেও এক চক্কর খেয়ে যাই, যদিও বাড়িতে অনেক কাজ বাকি, তাহলেও এত সুন্দর সুযোগটা আর ছাড়তে ইচ্ছা করলো না। দেখো মা কি সুন্দর এইখান দিয়ে গাছ লাগিয়েছে, মাকে তাই বলছি এইগুলো আমার কত শখ, আর আমার করার মতো সময় হয়ে উঠছে না। আর চলো তোমাদের একটুখানি মার বাগানটাও ঘুরিয়ে দিই।
তো কী বলতো বন্ধুরা, মার ছাদে এত গাছ এত গাছ, যদি প্রত্যেকটা গাছ আমি একটা একটা করে দেখাতে যাই, মানে দেখতে হবে পুরো ব্লগটা জুড়েই গাছ। তো মার ছাদে যেন না হলেও 100টার ওপর টব আছে। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল, আর এই জবা ফুলটা দেখো আমার হাতের কিন্তু মানে তালুর থেকেও বড়, আর এত সুন্দর লাগছে জবা ফুলটা দেখতে, একসাথে যেন তিনখানা ফুটেছিল। আর এই যে একজন ফুল।
তো বেশিক্ষণ নাই, মিনিট দুয়েকের জন্য এসেছিলাম। এই যে আমার দাঁড়াও দিচ্ছি, মানে এই যে আমার এখানে জিনিসপত্র। তো এখন যাবো একটুখানি, মানে আমি বাজার দিয়ে বাড়ি যাবো, তো মা বলেছো আমি একটুখানি বাজারে যাই। হ্যাঁ ধরো না ধরো, যে এখন আমি আর মা বেরোবো একটুখানি বাজারে, যদিও আমার সম্পূর্ণ হয়ে গেছে, ওই মা কিছু টুকিটাকি কিনবে, তারপরে আমি ওখান থেকে বাড়ি যাবো। মাকে তাই বলছে আমার বাড়িতে এখনো প্রচুর কাজ, আমি তোমার সাথে এখানে ঘুরে বেড়াচ্ছি। তো এখন দেখি যেটুকু আছে শেষ করে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তো সমস্তটা মোটামুটি আমার আর মার যা কেনাকাটা ছিল কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে চলে এলাম হচ্ছে এই দোকানটায়। এই দোকানটাতে আসলেই না জানো তো আমার চোখটা না আটকে যায়, এত সুন্দর সুন্দর জিনিস থাকে। তো এখান থেকেও আজকে মা আমায় একটা জিনিস গিফট করেছে, সেটা I think তোমরা আন্দাজ করতেও পারছো কি নিয়েছি। তো চলো সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে চলে এলাম সোজা বাড়ি, এসে আর কি ঘর মোছাটা বাকি ছিল, নিচ ওপর সমস্ত ঘর টর মুছে এই যে এখন পুজো দিয়ে নিলাম।
এই তো বাড়ি এসে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে এই হচ্ছে উপরে এলাম। তো আজকে আরও দেরি হয়েছে তার একটাই কারণ, মাঝখানে না বাড়ি এসে বাপিকে নিয়ে ডাক্তারের কাছেও গেছিলাম, তো সেখান থেকে বাড়ি আসতে আসতে 3টে বেজেছে। তারপর এসে স্নান করা, পুজো করা, খাওয়া করতে করতে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 4টে 9। তো এখন সব শেষ হলো, এখন খানিকক্ষণ একটুখানি রেস্ট নেবো। আর পাচ্ছি না জানো তো, প্রচণ্ড পা ব্যথা করছে। চলো আমি এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর এরপর সন্ধেবেলা সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে একটুখানি ধুনো ধরিয়ে নিচ্ছি। আগে আমি না ধুনো ধরাতাম না, কিন্তু বাপি যবে থেকে ধুনো ধরানোর রীতিটা শুরু করেছে আমার বেশ ধুনো ধরাতে কিন্তু বেশ মানে ভালোই লাগছে জানো তো। তারপর রাতে এই যে বাপির ডালিয়া করব, তার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এই যে বাপির ডালিয়াও রেডি। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই আবার পরবর্তী ব্লগ।